Hello everyone, back to my channel স্বাধেরছোঁয়ারান্নাঘরে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টাকি মাছের একটি দারুণ মজার রেসিপি। সো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে আমি টাকি মাছটি রান্না করলাম। এখানে আমি টাকি মাছগুলো কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন গ্যাস ওভেনটি জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এতে তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন তেলের ভিতরে দিয়ে দিচ্ছি চপিং পেঁয়াজ। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আর আজকে আমার ট্রাইপডটা নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে আমি হাত দিয়ে ধরেই ক্যামেরাটা ভিডিওটা করছি। আর এখানে আমি সমস্ত মশলাগুলো বেটে নিয়েছি। আমি বেশিরভাগ সময়ই বাটা মশলা দিয়ে রান্না করি, তাহলে রান্নাটার স্বাদটা খুবই ভালো আসে। এখানে আমি রসুন, জিরা, আদা এবং মরিচ সমস্ত কিছুই বেটে নিয়েছি। এখন বাটা মশলাগুলো আমি দিয়ে দেব। আর পেঁয়াজটা আমার সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাটা মশলাগুলো একত্রেই দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলাটার কাঁচা গন্ধটা না যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আবারও আমি মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। ধনে গুঁড়াটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে মশলার ভিতরে ঢেলে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে মাছগুলোকে কষিয়ে নিব।
এখন আমি ঝোলের জন্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, আমি কিন্তু টাকি মাছ আগে কখনোই খেতাম না, কিন্তু এখনে খাই। আর আজকের এই রেসিপিটা রান্না করলাম, এটি কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল, দুর্দান্ত স্বাদ। আর এভাবে টাকি মাছটি কষিয়ে রান্না করলে যে কোনোদিন টাকি মাছ খায় না সেও খাবে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বেটে রেখেছিলাম, গরম মশলাটা অ্যাড করে দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার টাকি মাছের রেসিপিটি কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ছোট্ট করে একটি লাইক দেবে। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।